হ্যালো আমার মিষ্টি পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আর তোমাদের ভালোবাসা আশীর্বাদ নিয়ে আমরাও ভীষণ ভালো আছি। আর দেখো সকালবেলা sannik সোনাকে ব্রাশ করিয়ে মুড়ি খাওয়াতে বসেছি, জল মুড়ি। কী বলো তো, sannik সোনা তো এই কয়েকদিন আগেই হসপিটালে অ্যাডমিট ছিল, যার জন্য এখন ওকে বেশি কিছু দিই না, মানে সকালে একটু জল মুড়ি এখন হালকা পাতলা খাওয়ারই খুব দিই। আর এই যে ওর খাওয়া দাওয়া কমপ্লিট করে ওর পাপা হচ্ছে স্ট্যান্ডিংয়ে দাঁড় করিয়ে দিয়েছে। আর দেখো আমি তারই মাঝে স্নান কমপ্লিট করে ঠাকুর ঘরে চলে এসেছি, আমার সব জোগাড় কমপ্লিট হয়ে গেছে, এবার পুজো করব। তো মনি বলছিল, ও কাকিমা তুমি কি করছো, আমি একটু ভিডিও ক্লিপ নিয়ে রাখি। তো আমি বললাম চল সবাই কি কি করছে দেখি। আর এই যে মা এদিকে ব্রাশ করছে, আর এদিকে দেখো সব রকম সবজি দিয়ে ভাজা হয়ে আছে টিফিনের জন্য। তো চলো এদিকে আমার পুজো কমপ্লিট হলো, আর তোমাদের দাদাভাইও স্নান করে এসে মানে ঠাকুর প্রণাম করে নিল। ঠাকুর ঘরে পুজো কমপ্লিট করার পরে বাবাকে ফুল দিয়ে এলাম, আর মন্দিরে ফুল দিয়ে পুজো দিয়ে এসেছি। তো চলো পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা খুব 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 ভালো লাগবে।
মরে নিজের জ্বালায় বলে ওহো শুনে আমি মরে গেল আমার ঘর ঘর
তো ছাদে এসছি, কত জামা কাপড়, দুদিন ধরে বৃষ্টি হয়েছে তাই এত এত জামা কাপড় ছাদে সব মেলানো।
আমার।
আর দেখলেই তো আমার পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে, কিন্তু সবথেকে বড় কথা হচ্ছে প্রচুর ঠান্ডা লাগছে। আর আমার বাইরে যে চাদর সোয়েটার ছিল, সান্নিকে নিয়ে হসপিটালে ছিলাম তো, তার জন্য সব ধোয়াধুয়ি হচ্ছে। কালকেই এসেছি, আর এত বৃষ্টি হয়েছে তার মধ্যে শোকায়নি কিছু, সবেমাত্র জল ঝরেছে, কিছু জিনিস ধোয়া হয়নি, শুধু বালতি করে পড়ে আছে। তো যাই হোক, এখন আমি আর মা হচ্ছে আমাদের ছাদে একটা ট্যাঙ্ক রয়েছে, ওখানে সব পুরো মানে অনেক জামা কাপড় হলে রাখা হয় আর কি, তো সেখানেই এসছি, দেখা দেখাচ্ছি দাঁড়াও। ও মা, এগুলো পরতে ভাল লাগেনি।
কুলোকে কি থারি দিতে তুই পড়ে কি
আচ্ছা ঠিক আছে, এগুলো হচ্ছে সেই উলেন কটনের নাইটি। যাই হোক, পরলে প্রচুর গরম হয়, কিন্তু কী জানি আমার পরতে ভালো লাগে না, মা বলছে যখন আমি পরবো। আর এটা দেখো আমার পঞ্চু, আমার শখের জিনিস নেওয়া।
হয়নি আসি নাই কি
এই যে এই ট্যাঙ্কটার মধ্যে সব কিছু রাখা আছে, ছোটো ছোটো বস্তা বস্তা করে রাখা আছে, আর এটাকে নিচে রাখার জায়গা নেই। এই ট্যাঙ্কটা আসলে অনেক শখ করে আমার শ্বশুরমশাই কিনেছিলেন, অনেক পুরনো, খুব একটা ভালো পড়েনি, তবুও রাখা হয়েছে। আর এর মধ্যে যাই হোক শীতের পোশাক টোশাকগুলো থেকে যায়, দিয়ে ওপর থেকে ঢাকনা টাকনা লাগানো থাকে। এই যে এই দেখো আমি পরে একটু ক্যাচ মারছি, এটাকে এখন একটু রোদে দেবো, মানে স্যাঁতস্যাঁতে ভাবটা হয়ে আছে। আমি মনিকে বলি, মনি দাঁড়া একটু গলিয়ে দেখি কেমন লাগে। মনি বলে তুমি কি মেলায় যাবো? আমি বলি মেলা শেষ, সান্নিকে নিয়ে হসপিটালে থাকতে থাকতে এদিকের মেলা শেষ হয়ে গেছে, আর যাওয়ার নেই। তো আর ওদিকে দেখো মা কত চাদর বের করেছে,
বারবার খালি।
কত। মাকে বলছিলাম শুধু মা চাদর নেই, একটু কি চাদর নেবো? মা আমাকে এত এত চাদর বের করে বলছে চাদর নেই। এই চাদরগুলো সেরকম কিছু নয়, একটু একটু ভালো লাগে বেশ নতুন নতুন জিনিস পরতে, কিন্তু না শুধু শুধু পয়সা খরচ করে কী হবে গো।
তো চলো সব জিনিসপত্রগুলো রোদে দিয়েছি, দিয়ে এখন নিচে চলে যাচ্ছি। এই যে মা মা হচ্ছে কি একটু মানে কয়েকদিন হসপিটালে রাত জেগে আর একটু অ্যাসিডিটি টাইপের হয়ে গেছে। তো যাই হোক, মাকে বলছি মা বেশি কিছু খেও না, শুধু একটু জল মুড়ি খেও, গ্যাস অ্যাসিডিটিটা হয়ে যাচ্ছে সবারই, সান্নিকেরও হলো, আবার মা পড়েছে। তো চলো আমিও পুজো টুজো করেছি, খিদে পেয়ে গেছে, এবার একটু কিছু খাওয়া যাক। দেখো হাফটা খাওয়ার পরে মনে পড়লো আচ্ছা একটু তো দেখানো হলো না, এটা হচ্ছে গিয়ে ঢাকাই মানে পরোটা বলো বা লুচি বলো সেরকম, কিন্তু টেস্টটা সেই লেভেলের হয়েছে। আর এখানে ঘুগনি ছিল, ওটা একটু বেশি খেয়ে নিয়েছি। আর বিনস আলু যে ভাজাটা দেখলে, বিনস আলু বিট টিট দিয়ে, ওটা হচ্ছে আজকে সকালে মুড়ি খাওয়ার জন্য হয়েছিল। আর ওই ঢাকাই পরোটাটা ঘুগনিটা আসলে একটা বৌদি ভাই কালকে রাত্রে দিয়ে গিয়েছিলো, তো কাল একটু খেয়েছিলাম আর রেখে দিয়েছিলাম, সেটাই ভাবলাম আজকে একটু টিফিন করে নিই। তো অত বড় বড় দুটো খেতে পারবো না, এক পিস আমার জন্য যথেষ্ট, আর এক পিস মনি হয়তো খাবে। তো চলো খেয়ে টেয়ে দিয়ে তারপরে কথা হচ্ছে। বিশ্বাস করো এর সঙ্গে কিচ্ছু লাগবে না, সেই লেভেলের টেস্ট হয়েছে, সেই লেভেলের।
কি প্রচুর ভিজে গেছে।
হ্যালো sannik সোনা, এই যে দেখো তোমাদের sannik সোনা অনেকক্ষণ স্ট্যান্ডিংয়ে দাঁড়িয়েছে। আমা দওনি, ওষুধ খাওয়াবো, মুড়ি খেয়েছে একবার, আবার ডিম খাওয়াবো, আর দিও না। চলো চলো বাবা সোজা হও। হ্যাঁ তো অনেকক্ষণ বেচারা দাঁড়িয়েছে, পাটাকে সোজা রেখেছে দেখো অনেকক্ষণ। তার পাপা হচ্ছে জুতো টুতো বেল্ট টেল্ট পরিয়ে দাঁড় করিয়ে দিয়েছিল সকালে, রোড খাওয়ানো টাওয়ানো কমপ্লিট হয়ে যেতে। তো এখন বাজে প্রায় দশটা, দশ মিনিট ফাস্ট করা আছে আমাদের ঘড়িতে। তো দশটা বাজে, এবার ওর মেডিসিন রয়েছে, তিন চার রকমের মেডিসিন দেবো, তারপরে অন্য স্টেপে আবার থেরাপি শুরু করব। দেখো আমার সামনে আমার মা আছে, মানে আমার তারা মা আমাদের, আর ঠিক অপোজিট সাইডেই দেখো গণপতি বাপ্পা আছে। এই যে আমাদের গ্রিল, মানে বাড়ি থেকে ঢুকতে হলে প্রথমেই হচ্ছে তারা মা, আর হচ্ছে ডান সাইডে হচ্ছে গণপতি বাপ্পা। তো মায়ের সামনে দাঁড়িয়ে আরেক মায়ের একটাই প্রার্থনা যে সান্নিককে সুস্থ করতেই হবে, করতেই হবে। জানি না ভগবান কতটা সাথ দেবে, মায়ের সামনে বলছি মা কতটা সাথ দেবে, মাকে সবসময় বলি। আর দোষারোপ করি না কখনো, নিজের কপাল ছাড়া আর কাউকে দোষারোপ করি না। তো যাই হোক, হয়ে গেছে যখন, তাকে রিকভারি করতে হবে। অনেকটা লড়াই এখনও বাকি আছে, অনেক মানুষের অনেক নেগেটিভিটি কথাবার্তা আসে, সেগুলোকে এড়িয়ে খুবভাবে চেষ্টা করি পজিটিভ সব কথাগুলোকে নিয়ে নিজের মধ্যে পজিটিভটাকে মানে পজিটিভনেসটাকে রেখে সান্নিকে নিয়ে এগিয়ে যাওয়ার। তো খুব সামনে আরও একটা বড় লড়াই আসছে, লড়াই যতই কঠিন হোক, যুদ্ধ করার আগেই যদি থেমে যাই তাহলে তো সব শেষ, তাই না? যুদ্ধ আট বছর ধরে চলছে, আরও সামনের হয়তো আরও সাত আট বছর চলবে, তারপরে তো একদিন আশার আলো সুখের আলো আসবে, তো সেই অপেক্ষায় আছি। তো চলো আর বেশি ভাট না বকে এখন আপাতত এটা না ভাট নয়, সত্যি একদম মনের কথাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো এখন আপাতত sannikকে স্ট্যান্ডিং থেকে নামাই আর ওকে নেক্সট স্টেপের জন্য রেডি করাই। sannik অনেকক্ষণ স্ট্যান্ডিংয়ে দাঁড়িয়েছে, তো এবার sannikকে খুলে নেব। আর কি বলতো, ওর অনেক রকম ওষুধপত্র রয়েছে, ওষুধগুলোকেও দিতে হবে। কি খোলা যাচ্ছে না। চলো আসো আসো বাবা আসো। ওরে বাবা রে, কতক্ষণ কষ্ট দিয়েছে সবাই। ইয়া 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 ইয়া। তো এই যে দেখো, প্রথমে এটাকে সরাতে হবে, তারপরে এই যে বাবা আসো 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 আমার বাচ্চা গো। এই দেখো, উড়ি বাবারে উড়ি বাবারে উড়ি বাবারে, কত কষ্ট, কোথায় ঢুকে থেকে যায় শুধু, সবাই কোথায় কোথায় রেখে দেয় বাবাটা গো। এত কষ্ট মা, এত কষ্ট দিচ্ছে সবাই, আর ভালো লাগে না। চলো ওকে রেডি করালাম। তো আমরা সবাই একটু বেরোবো। বেরোবো বলতে sannik সোনার এই যে জুতোটা আছে না, এই জুতোটাকে চেঞ্জ করতে হবে। এই জুতোটা আসলে অনেকটা ছোট হয়ে গেছে, এটাই হাঁটু পর্যন্ত আসবে। তো আমাদের এখানে একজন মানে এই জুতোগুলো তৈরি করে, তো ওকে এখন যেখানে থেরাপিতে নিয়ে যাই ওখানকার ম্যাম নাম্বার দিয়েছে, স্যার একটু কাছের দিকে নিয়ে আয়, এত দূর থেকে ভয়েস ঠিকভাবে শোনা যায় না। তো তারপরে ওই নাম্বার দিয়েছে, আমরা যোগাযোগ করেছিলাম। তো sannik হসপিটালে থাকার জন্য আর আমরা আমাদের যাওয়া হয়ে ওঠেনি, তাই আজকে রবিবার তোমাদের দাদাভাইয়ের একটু টাইম হয়েছে, তো বললো চলো আমরা মাপটা দিয়ে আসি, নাহলে দেরি হয়ে যাচ্ছে। আর ওখান থেকে হচ্ছে তোমাদের দাদাভাইয়ের যে কাকিমার বাড়ি, আমি আগেও একটা আপডেট দিয়েছিলাম, গিয়েছিলাম, তো সেখানে কোনো শ্যুট নিইনি, আজকেও নিতে পারবো কিনা জানি না। তো যাই হোক, ওই কাকিমাকেও একবার ওই পথে, মানে ওনাদের বাড়ির কাছাকাছি, তো ওই পথে যাচ্ছি যখন একবার কাকিমাকেও দেখে আসবো। আর বিছানার অবস্থা দেখো, আসলে sannik কালকে রাত্রে বিছানাতে জল ঢেলে দিয়েছিল, সব বিছানাপত্র রোদে দেওয়া হয়েছিল, এবার সব পাতাপুতি হবে। আর তোমাদের সামনে অনেকক্ষণ পরে আসলাম, কারণ এখন পাঁচটা বাজে, সেই সকালের পরে আর কোনো আপডেট দেওয়া হয়নি। তো চলো বেরাই, তারপরে কথা হবে। এখন টাটা, আমি একটু রেডি হয়ে নিই। আর এই যে দেখো তোমাদের sannik সোনা কি কিতনা মিষ্টি লাগছে দেখো, এসে টুপিটা পরে দাও, এই যে শুধু টুপিটা পরে নিলেই গুড বয়। বলো কেমন লাগছে বলো, মানে একটা ফটো তোর সাইড থেকে এমনি চলতে থাকে।
হ্যালো হ্যালো,
ঠিক আছে, এই যে দেখো আমাদের বাবা রেডি।
মাকে চাপাচ্ছি।
চলো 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 চলো, ঠিক আছে। এই দেখো এই দেখো সিনুরি বাবারি উরি বাবারি উরি বাবারি, পাপাকে দেখতে পেয়ে গেছে। আর কে এ করে, উরি বাবারি আমার পায়ে লাগে, উফ। আচ্ছা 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 ঠিক আছে। উরি বাপরে, যুদ্ধ হয়, যথারীতি যুদ্ধ হয়, দেখেছো? মানে পাপাকে পেয়ে গেলে এই আওয়াজটা অল টাইম করতে থাকে। মা সারাদিনে করে মায়ের মায়ের জন্য একটু চিন্তা নেই, শুধু পাপাকে একবার দেখলেই হয়। আর মা কি বলতো, মা আসলে জোর করে খাইয়ে দেয়, মা জোর করে মারে, মানে ওষুধ খাওয়ানোর সময় একটু দু ঘা তিন ঘা একটু মানে টুসকি খেয়ে যায়, তো তাই মাকে পছন্দ নয়। আর বাবাকে যেটুকু সময় পায় সেইটুকু সময় তো আদর, কোলে করে ঘোরানো এ করা, তাই ওই জন্য পাপা প্রিয়সী একদম।
চলো পাপা চলো।
তো বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর টোটো চলে এসেছে, তারপর আমরা উঠেও পড়লাম। আর এই যে দেখো আমাদের বাড়ির এখানে মেলা হচ্ছে বলছিলাম না, তো এখন মেলা একদম শেষের পথে। আর ওই যে মানুষটার ফটো দেখতে পাচ্ছ, উনি হচ্ছে এই মেলার কি বলবো মানে সেক্রেটারি বা মানে উদ্বোধককারী এরকম কিছু একটা আর কি। তো উনি এখানকার খুব পরিচিত মুখ ছিলেন। যাই হোক, গত বছর উনি ঠিক এই মেলার সময়তেই হঠাৎ করে স্ট্রোক হয়ে গিয়ে মারা গেছেন। তো তারই ফটোটা মানে দেওয়া আছে প্রথমে। তো যাই হোক, আর মেলায় ভিড়টা দেখো কি পরিমাণ মেলায় ভিড়, মানে ওই দুদিন বৃষ্টি হয়েছিল তো তার জন্য ঠিকভাবে মেলায় লোক হয়নি, তারপরে যথেষ্ট ভিড় হয়েছে একদম মেলার শেষের পথে। আর এই যে দেখো দেখতে দেখতে আমরা চলেও এসেছি। আর ওখানে আমরা কিছুক্ষণ অপেক্ষা করেছিলাম তোমাদের দাদাভাই মানে কাকিমার জন্য ওই বাড়িতে যাবো তো আমরা, তাই কিছু জিনিসপত্র নিয়েছিল আর কি। আর তো কাকু সান্নিককে দেখে নেওয়ার পরে ওই যে মাপ নিচ্ছিল, কেননা এই মাপটা হচ্ছে কলকাতাতে যাবে আর ওখান থেকেই জুতোটা হয়ে আসবে। আর কাকু প্রথমেই বলেছিল এত কালারফুল জুতোটা হবে না, কেন sannik আগে যেটা ইউজ করতো সেটা খুব কালারফুল, তাই আগেই বলে দিয়েছে। আর এক সপ্তাহ হাতে টাইম নেবে বললো।
হয়তো দেখতে পাবে না sannik সোনাকে কেমনভাবে নিয়ে যাচ্ছি জানো তো। এই যে দেখো স্টোলটাকে ওকে মুখের মধ্যে মানে জড়িয়ে নিয়েছি যাতে একদম নিঃশ্বাসটা মানে নাক মুখ থেকে না ঠান্ডাটা ঢুকে, তার জন্য। তো চলো, আর এই আজকে রাস্তায় যেতে যেতেই ব্লগটাকে শেষ করে দিচ্ছি। কাকিমার বাড়ি গিয়েছিলাম, দাঁড়া অন্ধকার তো তোমরা দেখতে পাচ্ছ না, কাকিমার বাড়ি গিয়েছিলাম, কাকিমা একটু ভালো আছে মোটামুটি, আর ওখান থেকেই ফিরছি। তো চলো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। দাঁড়াও, এই দেখো তার পাপা বলছে একটু দেখাও sannik বেটাকে। এই দেখো তোমাদের sannik বেটা বদমাসের ধার একখান। মেন রাস্তায় চলে এসেছি, এইবার আর একটুখানি বাড়ি, তারপরেই চলে যাব। তো চলো টাটা টাটা। অন্ধকারের মধ্যে কি শুনেছো কি বুঝেছো জানি না, আর যদি ভালো লাগে please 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 like comment share and follow করে দিও। হ্যাঁ, আর ইউটিউব থেকে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই।